শৈল্পিক কারুকাজের সমন্বয়ে সিরাজগঞ্জের বেলকুচিতে ব্যক্তিগত উদ্যোগে নির্মাণ করা হয়েছে আধুনিক দৃষ্টিনন্দন আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ। সৌন্দর্যে ভরপুর শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় কারুকার্যের মসজিদটি নির্মাণে ব্যবহার করা হয়েছে বিভিন্ন দেশ থেকে আমদানি করা মার্বেল পাথর, টাইলস ও ঝাড়বাতি। এক একর জমির উপর নির্মিত তিনতলা বিশিষ্ট মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছে প্রায় বারো বছর। মসজিদটির সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান এমনকি বিদেশ থেকেও ছুটে আসছে নানা বয়সী ধর্মপ্রাণ মানুষ। দৃষ্টিনন্দন এই মসজিদে নামাজ আদায় করতে পেরে আত্মতৃপ্তির কথাও জানান ধর্মপ্রাণ মুসল্লিরা।
নামাজ পড়ে অনেক তৃপ্তি পাইছি। এর সাউন্ড বক্স অনেক ভালো এবং আমার ইচ্ছে ছিল যা আমার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, আমার অনেক ভালো লাগছে।
সবচেয়ে ভালো লেগেছে এই মসজিদের মুয়াজ্জিনের আজান সুন্দর লেগেছে, ইমাম সাহেবের নামাজও সুন্দর লেগেছে।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার শিল্পপতি মরহুম মোহাম্মদ আলী সরকার ব্যক্তিগত অর্থায়নে দুই হাজার বারো সালের সেপ্টেম্বর মাসে বেলকুচি পৌর শহরের পাশে এক একর জমির উপর তার ছেলে আলামান ও মা বাহেলা খাতুনের নামে আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। কিন্তু দুই হাজার বিশ সালের দুই আগস্ট মসজিদটি উদ্বোধনের আগেই তিনি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে মরহুম মোহাম্মদ আলী সরকারের ছেলেরা মসজিদটি নির্মাণ কাজ শেষ করেন। পরে দুই এপ্রিল জুমার নামাজের মধ্য দিয়ে মসজিদটি উদ্বোধন করা হয়। মসজিদের খাদেম বলছেন, মরহুম মোহাম্মদ আলী সাহেব আশা করেছিলেন মৃত্যুর আগে ভালো কিছু করে যাবেন। সেই আশা আল্লাহ পাক কবুল করায় এই মসজিদটি নির্মাণ করতে পেরেছেন।
আমাকে এখানে আল্লাহ পাক রাখছে, মসজিদে থেকে আমি খুব আনন্দ বোধ করতেছি। সব ধরনের লোকজন আসতেছে, প্রশাসনিক লোকের থেকে সব সব দিয়ে দিন মজুর পর্যন্ত এই মসজিদে আসে। এই মসজিদের একটা বৈশিষ্ট্য কি আমি আমি দেখতে পাচ্ছি, এটা সবাই পায় কি কিনা জানি না, মুসল্লি নাই, নাই মুসল্লি। এই একামত দেওয়া নামাজ শুরু হয়ে গেল, দেখা যায় তিন কাতার কোথা থেকে আল্লাহ পাক আইনা দিতেছে, আল্লাহ পাকই ভালো জানে।
প্রধান ফটকের সামনে সিঁড়ির দুপাশে মুসল্লিদের অজু করার জন্য রয়েছে দুটি আধুনিক অজুখানা। পানি রাখার জন্য রয়েছে স্বচ্ছ কাঁচে মোড়ানো পানির পাত্র। সারা বছরই মসজিদটি দেখতে ও এখানে নামাজ আদায় করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে নানা বয়সের মানুষ। পবিত্র রমজান মাসে যা বেড়ে দাঁড়ায় কয়েক গুণ।
এছাড়াও মসজিদটির মাঝখানে রয়েছে একটি বিশাল আকৃতির গম্বুজ, পাশাপাশি দুপাশে রয়েছে একশো দশ ফিট উচ্চতার দুটি বড় বড় মিনার, সেই সাথে ছোট ছোট আরও আটটি গম্বুজ। মসজিদের ভেতরে রয়েছে শৈল্পিক মার্বেল পাথরের পিলার, বিভিন্ন কারুকাজ করা টাইলস। এতে প্রচণ্ড গরমেও মসজিদের ভেতরে ঠান্ডা অনুভব হয়। আর মসজিদের চত্বরে লাগানো হয়েছে সবুজ ঘাস ও গাছপালা। দিনের আলো শেষে রাতের আধার নামলে নজরকাড়া আলোকবাতিতে আলোকিত হয় মসজিদের পুরো চত্বর। মসজিদের ইমাম বলছেন, ভারত, ইতালি ও তুরস্ক থেকে আমদানি করা মার্বেল পাথর ও গ্রানাইট পাথরে মোড়ানো মসজিদের চারপাশ। মসজিদের ভেতর লাগানো নজরকাড়া ঝাড়বাতিগুলো আনা হয়েছে চীন থেকে। বিভিন্ন অঞ্চলের মানুষ মসজিদটিতে নামাজ পড়তে এসে মনে তৃপ্তি পায়।
প্রখর রৌদ্রের তাপ, বাইরের থেকে যখন মানুষ আসে নামাজ পড়তে, তারা কিছু সময় নামাজ পড়ে রেস্ট নেয়, তাদের কাছে ভালো লাগে। প্লাস আমাদের এখানে যারা আসেন তাদের এবাদত করলে নাকি অনেক মজা পায়। তো নামাজ পড়লে ইমামদের তেলাওয়াত, মসজিদের আজান, সব কিছুতেই আলহামদুলিল্লাহ ভালো। তো এই মসজিদের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে জিনিস নিয়ে আসা, যেমন ফ্যানগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা, বাতিগুলো চায়না থেকে নিয়ে আসা, ঝাড়বাতিটা চায়না থেকে নিয়ে আসা, এই যে মার্বেল পাথরগুলো ইতালি থেকে নিয়ে আসা, এবং তার অনুভূতি প্রকাশ করে এরকম, যেহেতু এটা বাইতুল্লাহর একটা অংশ, মসজিদ সারা পৃথিবীতে সব মসজিদ আল্লাহর ঘর। তাই বিশেষ করে এখানে যারা নামাজ পড়তে আসে অনেকে বলে যে হুজুর অনেক মজা পায়, অনেক ভালো লাগে, তেলাওয়াতগুলো মক্কার ইমামদের তেলাওয়াতের মতো লাগে।
তিনতলা বিশিষ্ট আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদটিতে একসাথে প্রায় সাত হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদটি পরিচালনার জন্য রয়েছে দুইজন ইমাম ও ছয়জন খাদেম। মসজিদটি নির্মাণে এ পর্যন্ত ব্যয় হয়েছে বত্রিশ কোটি টাকা। Daily Samachar.